আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আশা করছি আপনারা যে যেখানে আছেন সবাই ভালো আছেন আল্লাহর রহমতে। Shermin's Dairy ব্লগে নতুন আরও একটি ভিডিও নিয়ে আমি চলে আসলাম। হঠাৎ করে আমার হাজব্যান্ড চলে এসেছে সারপ্রাইজ দিতে, আর সারপ্রাইজ বলা চলে, আমাদেরকে নিতে চলে এসেছে ঢাকা থেকে। তো তারপরে কি করব, বিকালের দিকে আমি সুন্দর করে কিছুটা সেমাই বানালাম দাদি শাশুড়ির সাথে, চাচি শাশুড়ির সাথে, ছোট বোনের, ছোট ভাইয়ের মানে দেবরের বউয়ের সাথে সবাই মিলে সেমাইগুলো বানালাম। এরপরে সেমাইটাকে রান্না করে রেখে দিব, যেহেতু আমার হাজব্যান্ডের খুব পছন্দ এই সেমাইগুলো। আর আর হাতে কাটা সেমাই বলে তো কোনো কথাই নেই, ওর খুবই পছন্দ। আমি খুব মানে খুব ভালো লাগছে যে আমি এই সেমাইগুলো নিজে হাতে বানাতে পেরেছি এবং আমি বানাতে পারি। এই ফার্স্ট টাইম চেষ্টা করলাম, আর চেষ্টাতে আমি সফল হলাম। আর বড় বড় কিছুটা সেমাই আমি বানিয়ে নিয়েছি।
কিরকম লাগছে তোমাদের?
অনেক ভালো, অনেক ভালো।
হ্যাঁ,
আমার করে রাখে বড় গরম আছে।
তোমার কেমন লাগছে আব্বু? অনেক ভালো লাগছে।
হ্যাঁ,
এরকম গরম গরম, ও আগুন কি শীতের দিনে?
লামিট ওদিক চাপো।
ও শীত শীত শীত, কেমন লাগছে শীতে? এরকম আগুন তাপাতে কার ভালো লাগে গ্রামের বাড়িতে?
একটু লজ্জা আছে না। দে।
বানাতে বানাতে সন্ধ্যা হয়ে গিয়েছে। তারপরে এই যে আর দুধটাও এসেছে সন্ধ্যার পরে, কারণ আজকে মানে যে নাকি গরু দোয়ায় তো সে ছিল না, আসতে লেট হয়েছে, এই জন্য হচ্ছে দুধ আনতে দেরি হয়ে গিয়েছে। তো সুন্দর করে দুধটাকে ছেঁকে চুলায় মশলা দিয়ে বসিয়ে দিলাম, একটু দারচিনি, এলাচ, তেজপাতা এগুলো দিয়ে। তো দুধটাকে খুব ভালোভাবে পাটারি দিয়ে জ্বালিয়ে নিয়ে এখন এই যে মোটা মোটা সেমাইগুলো, এগুলোকে আগে দিয়ে দিচ্ছি। এই ছোট সেমাইয়ের মাঝে বড় সেমাইগুলো দু একটা করে থাকলে খুবই ভালো লাগে এবং খেতে অনেক মজা হয়। আর উত্তরবঙ্গে এতটা শীত পড়েছে যে এই শীতে শুধু পিঠাই খাওয়ার শীত, পিঠা খেলে খুবই ভালো লাগে। তো আমার চাচি শাশুড়ি খুব যত্ন সহকারে আমাকে সেমাইটা রান্না করে দিচ্ছে। আমি ভিডিও বানাচ্ছিলাম জন্য ঝামেলা হয়ে যাচ্ছিল ভিডিও করা, রান্না করা, আর একে তো রাত হয়ে গিয়েছে। তো সবার সবার মাঝেই এই যে সুন্দরভাবে এই যে পিঠাগুলোকে রান্না করা হয়ে গেল, সেমাই পিঠা এটা। তো আমি এই যে সুন্দর করে বেড়ে নিয়ে বেড়েও দিচ্ছে আমাকে, এত ভালো বড় পাতিল আমি ঢালতে পারবো না জন্য।
আর ছোট ছোট করে ঢাললাম যেন বাচ্চারা যদি খায়। তো সেমাইটাকে সুন্দর করে রেখে দিয়ে পরদিন হচ্ছে আমি এই যে সকালের নাস্তা টাস্তা করার পরে রুটি বানিয়েছিলাম, অফ ক্যামেরাতেই খেয়ে নিয়েছি আমরা সবাই। তারপর দুপুরের দিকে আমার স্বামীর জন্য দেশি একটা মোরগ রাখা হয়েছিল, সেই মোরগটা সুন্দর করে মানে রান্না করছি। আর এটার সাথে থাকবে মজাদার চিতই পিঠা, এটাকে বলে হচ্ছে পাঁচখোলা চিতই। তো সুন্দর করে কষিয়ে ঝোল দিয়ে দিয়েছি, প্রায় তরকারিটা আর একটু পরে নামিয়ে ফেলবো। তারপরে হচ্ছে চিতই পিঠাটা ভেজে নিব। যেহেতু সে বাবা ছেলে নামাজে চলে গিয়েছে, সেহেতু আমার রান্নাটাও কমপ্লিট করে ফেলতে হবে, এসে খাবে দুপুরে গরম গরম। তো খুব সুন্দরভাবে তরকারিটা রান্না করা হয়েছে। হ্যাঁ, আর জানি না খেতে কেমন লাগবে, দেখতে তো ইয়ামি ইয়ামি লাগছে। তো এই যে দাদি অল্প করে গুলাটা গুলিয়ে নিচ্ছে যে পিঠাটা হয় কিনা দেখার জন্য। আমার দাদি শাশুড়ি এটা এটা মানে আমার আপন দাদি শাশুড়ি যে, সে মারা গিয়েছে, আর উনি হচ্ছে আমার চাচা শ্বশুরের মা। তো মানে চাচতো, মানে আমার শাশুড়ির চাচতো যা। তো যা হোক, সম্পর্কগুলো আমি অতটা বুঝি না, দেশ দেশ গ্রামের হোক আর যেই হোক, সম্পর্কটা বুঝতে একটু সময় লাগে। তো এদিকে গরম গরম পিঠা ভেজে দিচ্ছে দাদি, আর এদিকে হচ্ছে আমার হাজবেন্ড আর আমার ছেলে নামাজ থেকে চলে এসেছে। আসলে সে এভাবে হঠাৎ করে চলে আসবে আমি বুঝতে পারিনি, সারপ্রাইজ দিল এসে, তো খুশি হয়েছি। তারপরে হচ্ছে এখন আমাদেরকে চলে যেতে হবে ঢাকাতে। থাকতে চেয়েছিলাম কিন্তু থাকতে পারলাম না, আর থাকা হলো না, থাকতে দিল না। যা হোক, ভাগ্যে যদি থাকে কখনো হয়তো বা আবার আসবো। তো বাবা ছেলে খুব মজা করে খাচ্ছে
খাবরা কান্নাল করে দেবো।
গরম গরম চুলার পাড় থেকেই। এরকম খাবার খেতে কার কার ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন এবং আমাকে অনেক দূর পর্যন্ত এগিয়ে নিয়ে যাবেন।
দিও না।
আর শীতের দিনে চুলার পিঠে এভাবে গরম গরম চিতই পিঠার সাথে যদি মাংসের ঝোল হয় তাহলে তো বলাই লাগে না।
নাম।
অনেক সুন্দর পিঠা বানাইছে আমার দাদি।
তো আরও চিতই পিঠা গুলোকে ভেজে নিচ্ছে, আমরা সবাই এখন খেয়ে নিব। আমি দাদির সাথে করে খেয়ে নিব, কারণ দাদি আমাকে আজকে অনেকটাই সাহায্য করেছে। তো এই তো আমার পিঠা বানানো শেষ। আর আমাদের জন্য সবাই দোয়া করবেন। আজকের ভিডিওটা এ পর্যন্তই। আল্লাহ হাফিজ।